দর্শক, খুব দারুণ একটি খবর আপনাদের সামনে নিয়ে আসলাম। খবরটি প্রকাশ করেছে যায় যায় দিন। খবরটি হলো, নারী পুরুষ সবার জন্য খোলা জায়গায় ধূমপান নিষিদ্ধ। এই বক্তব্যটি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। চলুন দর্শক, আমরা জেনে নিউজটির মধ্যে কি রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সিগারেট খেতে নিষেধ করায় চা ছুঁড়ে মারার কারণে দুই নারীর উপর হামলা হয়েছে। রাস্তায় পুরুষ বা নারী কারোরই সিগারেট খাওয়া উচিত নয়। রোজার সম্মানে বাইরে কোনো খাবার খাওয়াই উচিত নয়। রোববার ২রা মার্চ মিরপুর পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। একটি শোরুমে হামলা হয়েছে দলগতভাবে ও লালমাটিয়ায় দুই নারীর ওপর হামলা হয়েছে এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি জেনেছি কয়েকজন লোক নামাজ পড়তে যাচ্ছিলেন। দর্শক, কয়েকজন লোক নামাজ পড়তে যাচ্ছিলেন, ওই সময় দুই নারী রাস্তার উপর দাঁড়িয়ে থেকে সিগারেট খাচ্ছিলেন। চিন্তা করুন দর্শক, রমজানের দিন, প্রথম রোজার দিন দুইটি নারী রাস্তার উপর দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন। তাদের সিগারেট খেতে নিষেধ করায় তারা চা ছুঁড়ে মারে। দুইটি নারীকে যখন সিগারেট খেতে নিষেধ করা হয় তখন তারা চা ছুঁড়ে মারে, এ কারণে তাদের ওপর হামলা হয়েছে। অর্থাৎ তাদেরকে সিগারেট খেতে নিষেধ করায় তারা যখন চা ছুঁড়ে মারে তখনই তাদের উপর হামলা হয়েছে। বিশ্বের অন্যান্য দেশে রোজায় পণ্যের দাম কমলেও বাংলাদেশে বাড়ে। ব্যবসায়ীরা এই সময় যাতে পণ্যের দাম না বাড়ান সে বিষয়ে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নিউজটিতে আরও রয়েছে, গতকাল শনিবার রাজধানীর লালমাটিয়ায় দুই তরুণীর প্রকাশ্যে ধূমপান নিয়ে বয়স্ক একজনের আপত্তি জানালে বাকবিতণ্ডার এক পর্যায়ে মানুষ জড়ো হয়ে উত্তেজনা তৈরি হয়। পরে সেখানে ৪০ থেকে ৫০ জনের মব সৃষ্টি হলে দুই তরুণীকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। পরে দুই পক্ষই তাদের ভুল হয়েছে বলে আপোষনামা দেন। অর্থাৎ দুই পক্ষই বলেছেন যে তাদের ভুল হয়েছে এবং তারা একটি আপোষনামা জমা দেন। আর ওই দুই তরুণীকে তাদের পরিবারের জিম্মায় দেওয়া হয়। অর্থাৎ যেই দুই তরুণীর উপর হামলা হয়েছিল তাদেরকে তাদের পরিবারের জিম্মায় দিয়ে দেওয়া হয়।
ধানমন্ডির বাসিন্দা ওই দুই তরুণী বিশ্ববিদ্যালয়ের স্নাতক পর্যায়ের শিক্ষার্থী। অর্থাৎ আমরা বুঝতে পারলাম ওই দুই তরুণী বিশ্ববিদ্যালয়ের স্নাতক পর্যায়ের শিক্ষার্থী, অর্থাৎ অনার্সের শিক্ষার্থী। তারা ধানমন্ডি এলাকায় থাকে। তারা প্রথম রমজানের দিন রাস্তায় দাঁড়িয়ে উন্মুক্তভাবে সিগারেট খাচ্ছিল দর্শক। এটি কোনো কথা? রমজানের দিন দুইটি মেয়ে মানুষ রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খাবে, বয়স্ক একজন মানুষ তাদেরকে নিষেধ করার কারণে সেই নারীরা আবার চা ছুঁড়ে মারে। এই জন্যই মূলত উত্তেজনা সৃষ্টি হয় এবং তাদের উপরে হামলা হয়েছিল দর্শক। এবং এটি কোনোভাবেই কাম্য নয়, উচিত নয়। এটি স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার করে বললেন, রমজানের দিন পুরুষ হোক আর নারী হোক, উন্মুক্তভাবে ধূমপান নিষেধ, ধূমপান করা শাস্তিযোগ্য অপরাধ। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।